অহন কান্দছস কে? অহন কান্দস কে? মনে আছিল না এই দুর্ঘটনা ঘটানোর আগে তোর মনে আছিল না যে সমাজের মানুষ, এই সমাজের মানুষ মাইনে নিব না। তুই এইটা কেমনে করলি? একটা বার কি আমার কথা তোর মনে পড়ে নাই? এই সমাজে মুখ দেখামু কেমনে? তোরে নিয়ে আমি কই যাবো? যে পাপ তুই করছস, যে পাপ তোর পেটে পালতেছস, জন্মের পরে কি পরিচয় দিবি? মানুষের কাছে কি পরিচয় দিবি? কি কইবি? আমার তখন মন চাইতেছে আমি নিজের গলায় দড়ি দিয়ে মরে যাই। না, আমি আমি আর বাঁচবো না, আমি আর থাকবো না। আচ্ছা, তুই মরতে পারিস না, তোর এই মুখ আমি দেখতে চাই না। তোর এই মুখ দেওয়ানের আগে আমার জানি মরণ হয়, আমার জানি মরণ হয়।
আনিকা, আনিকা,
কেডা?
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা? তোমারে তো ঠিক চিনলাম না। আরে আরে,
খালাম্মা, আমি মুরাদ। আনিকা আমাকে চিনে।
মোরাদ?
জি।
তার মানে তুমি, তুমি সেই অপরাধী যে কিনা আমার মাইয়ার জীবন নিয়ে সিনেমিনি খেলছো, আমার মাইয়ারে একলা ফেলে চলে গেছো। কেন এমন এমন করলা কেন?
কি হয়েছে খালাম্মা?
কি হইছে তুমি জানো না কি হইছে?
না খালাম্মা,
আমার সহজ সরল মাইয়াটার জীবন নিয়ে সিনেমিনি খেললা কেন?
আমি তো কিছু বুঝতে পারতেছি না, আমার কইলা এখন খালাম্মা, আমার তো খারাপ লাগতেছে।
কইলা কুমু, তুমি কিছুই জানো না?
না।
আমার মাইয়াটার সাথে তুমি প্রেম করছো, প্রেমের ছলনা করে আমার মাইয়ার সর্বনাশ করছো। আজকে তোমার লেগা এই সমাজের মানুষজন চেয়ারম্যানের কাছে বিচার দিছে, আজকে চেয়ারম্যান মেম্বার আমার আর আমার মাইয়ার বিচার করছে। কাল সকালে সূর্য উঠানোর আগে মা মাইয়ার এই গেরাম ছেড়া সরে যাইতে হইব, আর যদি না যাই আমাকে চুনকালি মাইকা গেরাম থেকে বাইর করবো। কেন তুমি এই কাম করলা কেন?
খালাম্মা আমার কথাটা শুনেন, বিশ্বাস করেন আমি তাকে আমার স্ত্রী হিসাবে আমি মানি এবং সবসময় মেনে যাব। কারণ আমার কথা ছিল ঢাকা থেকে এসে আমরা দুজন বিয়ের পিঁড়িতে বসবো, কিন্তু আমি হঠাৎ করে ঢাকা চলে গেছি, তাই তার খোঁজ খবর রাখতে পারিনি। আমি আসলে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছি। খালাম্মা আমার কথাটা আগে শুনেন, তারপর যা বলার আমাকে বলবেন। দেখেন আমি অ্যাক্সিডেন্ট করেছি, তারপর হসপিটালে গেছি, আমার ফোন টোন সব বন্ধ ছিল খালাম্মা। এইদিকে এত বড় ঘটনা হয়ে গেছে আমি জানি না খালাম্মা, আমি জানি না। বিশ্বাস করেন খালাম্মা, আমি তাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমার আনিকা কোথায় খালাম্মা? আনিকা, আনিকা,
আনিকা, আনিকা, আনিকারে তো আমি অনেক কথা কইছি বাজান। আমার আনিকা, আমার আনিকা না জানি কোন দুর্ঘটনা ঘটেছে। ও বাজান, আমার আনিকা, আনিকা, আনিকা।
কি বলছেন এগুলো? আনিকা,
মা, তুমি তো বলছো এ মুখ আর দেখবে না, আমি আর তোমার এ মুখ দেখাবো না মা। আমি আমি এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি মা, তুমি আমার ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও।
আনিকা, আনিকা,
আনিকা, আনিকা,
আনিকা,
আনিকা, আনিকা,
আনিকা, আনিকা,
মামা, খালাম্মা, আনিকা কি খালাম্মা?
আনিকা, ও আনিকা, কথা কস না কে?
আনিকা, আনিকা,
ও বাজান, আমার মায়ের কি হইছে? ওই এখানে শুয়ে আছে কেন? আনিকা,
খালাম্মা, আনিকার কি হয়েছে? আনিকা, আনিকা,
কথা কয় না। আনিকা, ও বাজান, আমার আনিকা কথা কয় না কেন? আনিকা, কথা কস না কে মা?
মা, আনিকার কোনোদিন কথা কইবে না মা।
তুমি কি কইতেছ? আমার আনিকা কথা কইব না মানে? আমার আনিকা কথা কইব না? মা, তুই কি করলি? সত্যি সত্যি তুই আমার সাইরা চলে গেলি? তোর মায়ের উপরে তোর এত অভিমান হইল, একটা বার তোর মায়ের কথা তুই চিন্তা করলি না।